নমস্কার, আমি ডক্টর ফাল্গুনি। তোরা যারা আমাকে ফলো করিস, যারা নিটের এবারে নিট অ্যাসপিরেন্ট যারা আছিস, তোরা অনেকবার আমাকে বলেছিস বিভিন্ন আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, ইনবক্সে, বিভিন্ন মেসেজে দিদি যে দিদি তোমার জার্নিটা শেয়ার করো, নিটের জার্নিটা শেয়ার করো। তো আমিও তোদেরকে বারবারই বলেছি যে হ্যাঁ বলবো, কখনো ঠিক বলবো। আমি অতটা কথা বলতে কমফোর্টেবল নই, তো যাই হোক অনেকদিনই ভাবছিলাম যে বলবো, কিন্তু হয়ে উঠছিল না সেটা সময়ের জন্য বা বিভিন্ন কারণে, যাই হোক। তো আজকে আমার মনে হলো যে না, তোদের এই সানডে আছে নিটের এক্সাম, তো this is the high time to share my journey. তো ইনফ্যাক্ট এখন আমি এখন আমি ডিউটিতেই আছি, আজকে আমার নাইট ডিউটি আছে, আমি আমার হসপিটালে অ্যান্ড সেমিনার রুমে আছি। এখন অলমোস্ট রাত একটা বাজে, তো পেশেন্ট আসছে মাঝে মধ্যেই, হয়তো ইন্টারাপ্ট হবে ভিডিওটা। যাই হোক, তবুও আমার মনে হলো যে না, বলা উচিত এবার। এই মুহূর্তে, এই মুহূর্তটা ভীষণ ক্রুশিয়াল, পরীক্ষার ঠিক কয়েকটা দিন বাকি। এই সময়টা সারা বছর যতই প্রিপারেশন থাক, মেজরিটিরই এটা হয় যে অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে, নার্ভাস ব্রেকডাউন হচ্ছে, মনে হচ্ছে কিছুই পারবো না, তাই হবে না, হয়তো না পেলে কি হবে, এই ভাবনাগুলো আসতে থাকে। তো এই ভিডিওটা তাদের জন্য। প্রথমত এই কথাগুলো আমি অফলাইন মিটের দিনও বলেছিলাম, আজকে আবার বলবো যে এই যে তোরা ভাবিস না যে না পেলে কি হবে, এই প্রশ্নটা সবার মাথায় আসে। একবার নিজেকে জিজ্ঞেস কর, উত্তরটা জিজ্ঞেস কর যে না পেলে কি হবে, উত্তরটা কি আছে তোর কাছে? ভালো করে ভেবে দেখ, উত্তরটা কিন্তু নেই। না পেলে তুই যদি এবার না পাস, ডাক্তারিতে যদি এবার না চান্স পাস, বিশ্বাস কর পৃথিবীটা একদম উল্টে যাবে না। পরের দিন সকালেও সূর্য উঠবে, পরের দিন সকালেও পাখি ডাকবে। তোকে যারা ভালোবাসে, মা বাবা, যারা কাছের মানুষ, তারাও তোকে ঠিক ততটাই ভালোবাসবে। আর ওই পাশের বাড়ির যে কাকিমা পিএনপিসি করে, অন্য কোনো বিষয় নিয়ে দুদিন পর আবার পিএনপিসি করবে। কাজে এগুলো নিয়ে ভাবিস না যে কে কি বলবে, আমি না পেলে কি হবে, সেটা নয়। এই সময়টা এগুলো ভাবার জন্য নয়, এই সময়টা শুধু নিজের জন্য রাখ। তুই সারা বছর অনেক পড়াশোনা করেছিস, অনেক পরিশ্রম করেছিস, বিশ্বাস কর, সেইটার সম্পূর্ণ ফলটা যাতে তুই পাস, সেইটা এই কদিনের উপর নির্ভর করছে। টেনশন করে, হ্যাঁ টেনশন থাকবেই, এটা আমি কখনো বলবো না যে না টেনশন করিস না, কারণ আমারও ভীষণ টেনশন হয়, আমি এক্সামের আগের রাতে ঘুমোতে পারি না। কিন্তু একটাই কথা যে টেনশনকে জিততে দিবি না তুই জিতবি, সেটা নিজের হাতে রাখিস। আর এবার আমি আমার কথা বলি।
আমার এক্সামের আগে প্রথম থেকে বলি, আমি ছোট থেকে ফার্স্ট হয়ে আসছি, কোনোদিন কোনো পরীক্ষায় সেকেন্ড হইনি। সেটা ভালো কি খারাপ তখন তো ভালোই লাগতো। মাধ্যমিকেও ব্লকে ফার্স্ট হয়েছিলাম, উচ্চ মাধ্যমিকেও স্কুল থেকে, বা আমার স্কুল থেকে হাইয়েস্ট সব কিছুতে আমি ফার্স্ট হয়ে এসেছি। তো আমার বাবা আমাকে একটা কথা বলতো যে জীবনে দ্বিতীয় হওয়া শেখাটা খুব প্রয়োজন। এই কথাটার মানেটা না কোনোদিন বুঝিনি। ব্যর্থতা কাকে বলে, হার কাকে বলে, সেকেন্ড হওয়া কাকে বলে জানতাম না। তো যখন প্রিপারেশান নিলাম, প্রিপারেশান নিয়ে বসলাম প্রথমবার, তখন NEET হওয়ার কথা ছিল সেবার থেকেই, কিন্তু এক্সামের কিছুদিন আগে শুনলাম যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট হবে। ভীষণ দিশাহীন লাগলো। হঠাৎ করে অন্যান্য বই পড়তে শুরু করলাম, টেনশনে শরীর খারাপ হতে শুরু করলো, বিভিন্ন কারণে। যাই হোক, মনের মতন হলো না পরীক্ষাটা। যখন রেজাল্ট বেরোলো, আমি দেখলাম যে এমন একটা র্যাঙ্ক আছে, আমার কাউন্সেলিংয়ে হলো আর আহমেদ ডেন্টাল কলেজ, বিডিএস। সবাই বলল যে খুব ভালো, ডেন্টালের প্রথম কলেজ। কিন্তু ডেন্টাল অবশ্যই খুব ভালো ব্রাঞ্চ, যারা বিডিএস এর স্টুডেন্ট বা যারা ডেন্টিস্ট আছে অবশ্যই ভীষণ ভীষণ ভালো ব্রাঞ্চ। কিন্তু আমার স্বপ্নটা তো ছিল ডাক্তার হওয়ার, এমবিবিএস করার। প্রথমবার স্বপ্ন ভাঙতে দেখলাম, প্রথমবার ব্যর্থতাটাকে খুব সামনে থেকে দেখলাম, খারাপ লাগলো, ভীষণ মন খারাপ হলো। আমারও মনে হয়েছিল, বিশ্বাস কর, যে বোধহয় সব শেষ, সব শেষ হয়ে গেল। যাই হোক, সবাইকে পাশে পেয়েছিলাম, আমার বাড়ির সবার সাপোর্ট, অর্কদীপ, ওর বাড়ির সবার ভীষণ সাপোর্ট আমি পেয়েছি। তারপর আবার শুরু করলাম নতুন করে। মানে তার মাঝখানে হলো কি, আমি ডেন্টালে একদিন ক্লাস করতে গেলাম ডক্টর আহমেদ ডেন্টাল কলেজে। দেখলাম ওখানে ডেমনস্ট্রেশন ক্লাস বা প্র্যাকটিক্যাল ক্লাসটা হচ্ছে এনআরএস মেডিকেল কলেজে নিয়ে গিয়ে। ভীষণ খারাপ লাগলো, বিশ্বাস কর। যেখানে থাকবো ভেবেছিলাম নিজে, মানে একটা মেডিকেল কলেজে এমবিবিএস পড়বো, সেখানেই যাচ্ছি একটা ডেন্টালের স্টুডেন্ট হিসাবে। আমার চোখের সামনে এমবিবিএস এর স্টুডেন্টরা ঘুরছে। আমি আবারও বলছি, ডেন্টাল কিন্তু ভীষণ ভালো ব্রাঞ্চ, কিন্তু আমি তো ওই জায়গাটাতে নিজেকে কখনো ভাবিনি না। একদম ছোট্টবেলায় নার্সারিতে স্কুলে লিখেছিলাম বড় হয়ে লেডি ডাক্তার হতে চাই, সেই স্বপ্নটা নিয়েই বড় হয়েছি। যাই হোক, সেদিন খুব খারাপ লেগেছিল। চলে এলাম বাড়িতে, আর যাইনি। আমার আর মধ্যে অ্যাডমিশনও হয়ে গেছিলো, আমি ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশনও করে নিয়েছিলাম, কিন্তু তারপর আবার পড়তে শুরু করলাম। আমি একটা ইনস্টিটিউশনে পড়তাম, খুব ভালো রেজাল্ট হচ্ছিল, প্রত্যেকটা মক টেস্টে ভালো রেজাল্ট হচ্ছিল, অল ইন্ডিয়া এক্সামে প্রথম দিকে র্যাঙ্ক থাকছিল। ঠিক আছে, জানতাম এবার হয়ে যাবে, কিন্তু ওই একটু আগে তোদের বললাম না, না পেলে কি হবে, এটা কোথাও একটা অবচেতনে আমার মনের মধ্যেও বাসা বেঁধেছিল। আসলে ছোট থেকে কখনো হারতে শিখিনি তো, ওই একবার দেখেছিলাম যে মনের মতো রেজাল্টটা হলো না, সেটা আমাকে অনেকটা ধাক্কা দিয়ে গেছিল। কি হলো জানিস, এক্সামের ঠিক দিন সাতেক আগে আমি সন্ধেবেলা বসে পড়ছি, হঠাৎ করে আমার মনে হলো যে আমি হয়তো পাবো না। ঠিক এক্স্যাক্টলি কি হয়েছিল আমার মনে নেই, কেননা আমি এখন ডাক্তারি পড়ার পর বুঝি যে ওটাকেই হয়তো অ্যাংজাইটি, অ্যাকিউট অ্যাংজাইটি অ্যাটাক বলে, নার্ভাস ব্রেকডাউন বলে। আমার ব্ল্যাক আউট হতে শুরু করলো, সিনকোপস হচ্ছিল, তখন মনে হলো যে হবে না, পাবো না। তারপর আমাদের যে ফ্যামিলি ফিজিশিয়ান, তার কাছে আমার মা বাবা আমাকে নিয়ে গেল। উনি বললেন যে ও যেটা করতে চায় সেটা করতে দাও, এক্সামের জন্য জোর দিও না। আমার এক্সামের ঠিক দিন সাতেক আগে আমি দীঘা বেড়াতে গেছিলাম। যে মেয়েটা সারা বছর বইয়ে মুখ গুজে পড়াশোনা করেছে, এক্সামের সাত দিন না দিন দশেক, দিন দশেক আগে হঠাৎ করে বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, মা বাবা সবাই আমাকে নিয়ে দীঘায় বেড়াতে চলে গেল। তখনও অবধি আমি জানতাম যে আমি এক্সাম দেবো না, কেন ওই যে ওই একটা ভয় কাজ করছিল, দিয়ে যদি না পাই তখন কি হবে। এক্সামের আগের দিন সন্ধেবেলা ঘরে বসে আছি, তখন অর্কদীপ আমাকে একটা কথা বলল যে এক কাজ কর, তুই আমার সাথে চল, এক্সামটা দিয়ে আসি, কেউ জানবে না যে তুই এক্সাম দিয়েছিস, তাহলে তো তুই কি হলো না হলো কারোর কোনো মাথা ব্যথা নেই। ভাবতে ভাবতে তখন মনে হলো না দিই। তখন আমাদের সেবার ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দুদিনে হতো, বায়োলজি প্রথম দিন হতো, ফিজিক্স কেমিস্ট্রি দ্বিতীয় দিন হতো। আমি বললাম বায়োলজিটা দেবো, দিয়ে যদি দেখি ভালো হয়েছে তাহলে ফিজিক্স কেমিস্ট্রি দেবো, নয়তো না। ঠিক আছে, মা বাবাকেও বললাম। সেই রাত্রিবেলা গাড়ি ঠিক করা হলো, গেলাম পরের দিন পরীক্ষা দিতে। মা বাবা আমি অর্কদীপ আর মামুনি, মানে অর্কদীপের মা। জানিস অর্কদীপ এক্সাম হলের বাইরে দাঁড়িয়েছিল, এটা এটার জন্য মানে আমার মাকে বলছিল যে ও যদি ভয় পেয়ে বেরিয়ে আসে ওকে আবার ঢুকিয়ে দেবো। এনিওয়েজ, সেরকম অবস্থা থেকে পরীক্ষা দিলাম। আমার তার আগে দিন দশ পনেরো মানে বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই। যাই হোক দিলাম, দিয়ে মনে হলো যে না বায়োলজিটা ভালো হয়েছে। বেরোলাম, সবাই না আমার মুখের দিকে তাকিয়ে আছে যে মানে আমার এক্সপ্রেশনটা দেখার জন্য, কিন্তু কেউ জিজ্ঞেস করতে পারছে না যে বাবা তোর পরীক্ষাটা কেমন হয়েছে। যাই হোক আমি দিয়ে এসে বললাম যে না কালকে পরীক্ষাটা দেবো। এবার আমার তো কোনো বইয়ের সাথে সম্পর্ক নেই। সেদিন সন্ধেবেলা থেকে অর্কদীপকে বললাম যে তুমি জাস্ট আমাকে ফর্মুলাগুলো একবার করে বলে দাও, রিভাইজ করে দাও ফিজিক্স কেমিস্ট্রি। সন্ধেবেলা থেকে তাই করলাম, হলো। পরের দিন দিলাম পরীক্ষা আবার।
আমি আমার আনসারও মেলাইনি, অর্কদীপই মিলিয়েছিল। অর্কদীপ আনসার মিলিয়ে রাতে বলল, ডাক্তার হওয়ার অনেক শুভেচ্ছা। সেই দিনটা একটা অন্যরকম ছিল, বিশ্বাস কর। তখনও রেজাল্ট বেরোয়নি, মানে জাস্ট নিজে আনসারটা মিলিয়ে তখন দেখলাম সেটা। তারপরও অনেক রকম ভয় থাকে যে কি জানি রোল নাম্বার ঠিকঠাক লিখেছে কিনা, খাতা ক্যান্সেল হয়ে যাবে কিনা, এরকম হাজারটা চিন্তা থাকে। যাই হোক, মোটামুটি বুঝে গেছিলাম যে হ্যাঁ সব ঠিকঠাক থাকলে ডাক্তার হয়ে যাব। তারপরে তো রেজাল্ট বেরোলো, সেই বহু কাঙ্ক্ষিত রেজাল্টটা, যে যা র্যাঙ্ক হয়েছে এমবিবিএসে ভালোভাবে চান্স পেয়ে যাব, ভালো কলেজে পেয়ে যাব। তো এটা এই জন্যই বলা যে যাদের তোদের এই মুহূর্তে এগুলো হচ্ছে, মনে হচ্ছে নার্ভাস ব্রেকডাউন হচ্ছে, অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে, মনে হচ্ছে পাবো না, বিশ্বাস কর তোরা অনেক পড়েছিস, অনেক কিছু পড়েছিস, তোরা সবটুকু জানিস, শুধু মাথাটা ঠান্ডা রাখ। All power is within you, তোদের মধ্যে সব আছে, শুধু নিজের বেস্টটুকু দিয়ে আসিস, সেটা যাতে দিতে পারিস এখন সেইটুকু চেষ্টা কর। আর সব মা বাবাদেরও বলবো, এখন ওদের ভীষণভাবে আপনাদের সাপোর্টের দরকার, পাশে থাকুন, সবসময় এই ভরসাটা যোগান যে হ্যাঁ বাবা তুই পারবি। এই ভরসাটা এই মুহূর্তে ভীষণ দরকার। এই সময় বারবার এটা মনে হতে থাকে যে আমি হয়তো পারবো না, আমার দ্বারা কিছু হবে না, বা আমি যদি না হই আমার মা বাবা ঠিক কতটা কষ্ট পাবে। ওদেরকে পাশে থাকুন, বোঝান যে ওদের একটা সুন্দর জীবন, এইটুকুই শুধু আপনারা চাইছেন, আর কিছু না। ভরসা রাখ, নিজের ওপর বিশ্বাস রাখ, আর নিজের জীবন দেবতার উপর বিশ্বাস রাখ। জীবন তোদের জন্য সেটাই লিখে রেখেছে যেটা তোর জন্য বেস্ট পসিবল। আর ওই তিন ঘন্টা, ওই তিন ঘন্টা তোর হাত থেকে কেউ কেড়ে নিতে পারবে না। ওই তিন ঘন্টার জন্যই তোরা ফর্ম ফিল আপ করেছিস, এতদিন ধরে এত পড়াশোনা করেছিস। ওই তিন ঘন্টা নিজের বেস্টটুকু দিয়ে আসিস। আমি সবসময় এটা মানি জানিস তো, মানে আমি ছোট থেকে নাচ শেখার সময় এটা দেখে এসেছি, মানে এটা শিখেছি যে যখন স্টেজে উঠি না তখন সামনে কেউ নেই, কিচ্ছু নেই, স্টেজটা শুধু আমার, আমি আছি, তো নিজের বেস্টটা দিয়ে আসতে হবে। সেটাই পরীক্ষার ক্ষেত্রেও প্রযোজ্য। ওই তিন ঘন্টা নিজের সেরাটুকু দিয়ে আসিস, কোনো রকম টেনশন, ভয়, কোনো কিছুকে তোর ওপর জিততে দিস না, দেখবি জয় তোদের হবেই। অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা রইল তোদের সবার জন্য। খুব ভালো হবে। এখন জুনিয়র, কদিন পর তোরা সবাই আমার কলিগ হবি, সবাই ডাক্তার হবি। All the best.